ওগুলো পরে জুড়া হবে, ঠিক আছে?
ভালো লাগছে।
এই যে সাফল্য, সাফল্য কিভাবে এসেছে?
অবশ্যই পড়েছিলাম, পরিশ্রম করেছি যে এক বছর, তারই ফলাফল।
বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা স্যারদের কথা একটু বলো, টিউশন।
অবশ্যই স্কুলের শিক্ষকরা খুবই সাপোর্ট করেছেন। তারা সমস্ত কিছু ডাউট ক্লিয়ারিং এবং ক্লাসগুলো খুব ভালোভাবে পরিচালনা করেছেন। গৃহশিক্ষকরাও খুবই অবদান ছিল এবং মা বাবা অবশ্যই, তাদের অবদানটা সবচেয়ে বড় ছিল।
কত সময় পড়াশোনা করতে?
দিনে কোনো ঠিক ছিল না, এই 4-5 ঘন্টা।
ভবিষ্যতে কি করতে চাও?
ভবিষ্যতে আপাতত কোনো ঠিক নেই, সায়েন্স নিয়েই এখন পড়বো, তারপর দেখা যাক কী হয়।
কোন স্কুলে পড়বে?
এই স্কুলেই পড়বো, রামচন্দ্রপুর রাইসুদ্দিন হাই স্কুল।
নাম?
সায়ন খাঁড়া।
মাধ্যমিকে প্রাপ্ত নম্বর?
673।
বিদ্যালয়ের নাম?
রামচন্দ্রপুর রাইসুদ্দিন high school.
বাবার নাম?
তাপস খাঁড়া।
মায়ের নাম?
খুকু মণ্ডল খাঁড়া।
বাড়ি?
উত্তমপুর।
আমাদের সম্পূর্ণ স্কুলের গর্ব বলা যায় একে। সায়ন আমাদের সঙ্গে সবসময় থাকতো, একই সঙ্গে সমস্ত টিউশন সব কিছুই একই সঙ্গে করতো। কিন্তু ওর ব্যাপারটা ছিল বা ওর পার্সোনালিটি আমাদের সবার থেকে ভালো। আর পড়ার পিছনে ও যে টাইমটা দিয়েছে, আমাদের সম্পূর্ণ ক্লাসে কেউ অতটা দেয়নি। নিশ্চয়ই ও খেটেছে, ওই জন্য এত ভালো নাম্বার পেয়েছে। আমাদের স্কুল, আমাদের ক্লাস, আমাদের সহপাঠী হিসেবে আমরা গর্বিত যে আমাদের কাছে সায়নের মতো একজন বন্ধু আছে। এবং ও শুধু ওর নয়, আমাদের সবারই কাছে একটা ইন্সপিরেশন বলা যায়, যাকে আমরা পরবর্তীকালে ফলো করতে চাই, ওর মতো হতে চাই।
তোমার নাম?
আমার নাম সায়ন গুঁড়ি।
কোন ক্লাস পড়ো?
আমরা এই 11-এ উঠলাম 10 পাস করে।
তোমার কত?
আমি পেয়েছি 579।
হ্যাঁ, কয়েক বছরের তুলনায় আমাদের এবছর মাধ্যমিকের ফলাফল যথেষ্ট ভালো। তাতে মূলত বলবো, আমাদের এবছর মাধ্যমিকের যে ব্যাচ, ওরা পুরো ব্যাচটাই বন্ধুত্বপূর্ণভাবে ক্লাসে থেকে এবং পড়াশোনায় পরস্পর পরস্পরকে সাহায্য করে থাকে। এছাড়া মাস্টারমশাই তো অবশ্যই, মাস্টারমশাইরাও খুব খেটেছেন এবং খেটে তাদের সেরাটা ছাত্রছাত্রীদের দেওয়ার চেষ্টা করেছেন এবং সবাই দিয়েছেন। এবং ছাত্ররাও বাধ্য আমাদের খুব, ওরাও মনোযোগে শিক্ষাটা গ্রহণ করে মোটামুটি এই রেজাল্টটা এনেছে। আশা করি ওরা ভবিষ্যতেও উচ্চ মাধ্যমিকে আমাদের স্কুলেই থাকবে এবং আরও ভালো রেজাল্ট ওরা করবে।
আপনার নাম?
হ্যাঁ, বলুন। আমি সুদর্শন সামন্ত, রামচন্দ্রপুর রাইসুদ্দিন হাই স্কুলের ম্যাথামেটিক্সের টিচার।
খুবই ভালো লাগছে। স্যাররা আমাকে ফোন করে অনেক কিছু শুভেচ্ছা জানিয়েছেন এবং তাই তার সাথে বলতে চাই যে স্যাররা পাশেও থেকেছেন স্কুল লাইফে, অনেক সাহায্যও করেছেন স্কুলের বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন কাজে, বিভিন্ন প্রবলেমসে বিভিন্নভাবে তিনি আমাকে সাহায্য করেছেন। এছাড়া তাদেরকে আমি খুবই ধন্যবাদ জানাই এবং আমার তাদেরকে শ্রদ্ধা জানাই। এটুকুই আমাদের বলার।
জীবনে লক্ষ্য?
লক্ষ্য হচ্ছে আমার কোডিং শেখার খুবই ইচ্ছে, তাই আমার ভাবছি সিএসসি নিয়ে পড়ার খুবই ইচ্ছে রয়েছে।
নাম?
শুভদীপ সিংহ।
প্রাপ্ত নম্বর?
454।
বাবার নাম?
বাবার নাম মানস সিংহ।
মায়ের নাম?
সর্বাণী সিংহ। উত্তমপুর, আমার গ্রামের নাম হচ্ছে উত্তমপুর এবং পোস্ট অফিস রামচন্দ্রপুর। আমি ময়নার থানার অধিবাসী।
আচ্ছা, মাধ্যমিক কিছুদিন আগেই রেজাল্ট হলো, তাতে 169 জন পরীক্ষা দিয়েছিলেন, 167 জন পাস করেছে। তার মধ্যেই 600 তার বেশি মোটামুটি 9 জন আছে। তার মধ্যে সায়ন খাঁড়া 673, নীলম দাস 660 এবং সায়ন অধিকারী 651। এটা মোটামুটি রেজাল্ট করেছে এরা আমার বিদ্যালয়ে। এবং এখানে অভিভাবকরা যেমন সহযোগিতা করেছে এবং আমার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী এরাও এই রেজাল্টটাতে সহযোগিতা করে এই রেজাল্টটা আমাদের নিয়ে এসেছে।
দেখা গেছে যে মাধ্যমিক পরীক্ষার পরে ছাত্রছাত্রীরা অন্য স্কুলে চলে যায়, এই স্কুলের ফলাফলটা বা চিত্রটা কেমন?
না, আমার দেখা গিয়েছে প্রায় যারা ভালো সারির ছেলেমেয়েরা এরা দু একজন ছাড়া বেশিরভাগটা আমার স্কুলেই থাকে।
একাদশ শ্রেণীতে কোন কোন স্ট্রিম রয়েছে?
আমার একাদশ শ্রেণীতে আছে বাণিজ্য বিভাগ আছে, সায়েন্স বিজ্ঞান আছে এবং হচ্ছে কলা বিভাগ।
যাতে আরও বেশি ছাত্রছাত্রী এই স্কুলে ভর্তি হয় সেই জন্য ছাত্রছাত্রী অভিভাবকের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এখন আমরা যেটা ব্যাপারটা ভেবেছি, ধরুন যারা ভালো ছেলেমেয়েদের আমাদের ধরে রাখার জন্য 600-র উপরে যারা হচ্ছে একাদশ শ্রেণীতে ভর্তি হবে তাদের জন্য একটা মোটামুটি পুরস্কার বলুন বা তাদের বই কেনার জন্য আমরা প্রায় 2000 টাকা করে রেখেছি ওদের জন্য আর কি, স্কুলের তরফ থেকে ওদের একটা হচ্ছে রেখেছি, বা খুব দুস্থ হলে তার জন্য আরও কিছু ব্যবস্থা আমরা রেখেছি যে সহযোগিতা করব।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল নিয়ে বলুন।
উচ্চ মাধ্যমিক 126 জন পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে ডিটেলস রেজাল্টটা বলতে প্রায় জন তিনেক ফেল করেছে এবং শুভদীপ সিং 454 পেয়ে মোটামুটি স্কুলের মুখ উজ্জ্বল করেছে। এবং এছাড়াও 400-র উপরে যেটুকু আমি পেলাম, যেটা প্রায় 10 জন ছেলে মেয়ে 400-র উপরে হচ্ছে নম্বর পেয়েছে। এবং এখানেও আমাদের মাস্টারমশাইরা বা অভিভাবকরা সহযোগিতা করেছে, কারণ এরা তো হচ্ছে মাধ্যমিকের পরে এখানে ভর্তি হয়েছিল। এরাও এই যে ছেলেমেয়েরা যারা মাধ্যমিকের পর এখানে ভর্তি হয়েছিল, এখানে রেজাল্ট করেছিল, মোটামুটি আমার রেজাল্ট সন্তোষজনক হয়েছে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম গৌরী শাসমল, বর্তমান টিআইসি।